कि अगर मेरे अल्लाह ताला पर तुम नहीं मानते, यदि मेरे कुरान पे नहीं मानते, मेरे मोहम्मद साहब पे नहीं मानते, तो मैं तुम्हारी हत्या कर दूंगा। ये धर्म है? ये मार काट का धंधा है, ये धर्म।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। যে ধর্ম মানুষকে মারতে কাটতে বলে সেটা কেমনভাবে ধর্ম হতে পারে? যে ধর্ম সদা সর্বদা মানুষকে হত্যা করার জন্য উদ্বুদ্ধ করে সেটা কেমন ধর্ম হতে পারে? এটা কোনো ধর্মই নয়। জি হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, ঠিক এই বক্তব্য পেশ করেছে একজন অমুসলিম ব্যক্তি। আপনি দেখুন সেই ব্যক্তির বক্তব্য কি বলে।
जो केवल अल्लाह को माने और कुरान पे माने वो तो अच्छा, जो ना माने उसको तुम गर्दन काटने को कहते हो। कातिलुल लज़ीना ला युमिनूना बिल्लाहि वला बिल यौमिल आखिरी वला युहर्रिमूना मा हर्रमल्लाहु व रसूलुहु वला यदीनूना दीनल हक मिनल लज़ीना ऊतुल किताबा। ये कुरान में ऐसा कह रहे हैं, तो ये कैसे धर्म होगा कि अगर मेरे अल्लाह ताला पर तुम नहीं मानते, यदि मेरे कुरान पे नहीं मानते, मेरे मोहम्मद साहब पे नहीं मानते, तो मैं तुम्हारी हत्या कर दूंगा। ये धर्म है?
আসলেই যদি তাই হয়, তার কথা মতো যদি আমরা মেনে নেই, তাহলে হিন্দু ধর্মগ্রন্থ মতেও কিন্তু বলা হয়েছে যুদ্ধ করা হলো একটি স্বর্গে যাওয়ার রাস্তা। হ্যাঁ, শ্রীকৃষ্ণ তাই বলেছেন অর্জুনকে, যা ভগবদ্গীতার দ্বিতীয় নম্বর অধ্যায়ে উল্লেখ করা হয়েছে। আসলেই এমনভাবে আমরা দেখেছি অনেক অমুসলিম যারা ইসলামের বদনাম করার জন্য মানুষের নিকটে ইসলামের যে দিকগুলো তুলে ধরে এবং অপব্যাখ্যা করে, তার মধ্যে একটি দিক হলো যে যুদ্ধ করাকে কেন্দ্র করে, যুদ্ধ সংলগ্ন বিষয়কে কেন্দ্র করে তারা বলতে থাকে ইসলাম সদা সর্বদা মানুষকে বলে মারার জন্য, ইসলাম সদা সর্বদা বলে যে তোমরা অন্যায়ভাবে মানুষকে হত্যা করো, বিশেষ করে অমুসলিমদেরকে এবং হিন্দুদেরকে যেখানে পাও তোমরা সেখানেই হত্যা করো। এটা হচ্ছে তাদের একটা অপব্যাখ্যা এবং ইসলামের জন্য বদনামের একটা তাদের কাছে বড় হাতিয়ার। চলুন আমরা দেখি আসলেই বাস্তব কি। ইসলামকে বিচার করার জন্য যদি আমরা দেখি তাহলে পবিত্র কোরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি আমাদেরকে দেখতে হবে। কোনো ব্যক্তির কথা অনুপাতে ইসলাম চলে না, কোনো ব্যক্তির মত অনুপাতে ইসলাম চলে না। ইসলামের সঠিক, ইসলামের দিক নির্দেশনা আমরা যদি খুঁজতে চাই তাহলে আমাদেরকে তার সঠিকতা, তার দিক নির্দেশনা পেতে গেলে আমাদেরকে কোরআনের নিকটে যেতে হবে, এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে বিষয়টি বুঝতে হবে। চলুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই দিকগুলো দেখি যে তিনি আমাদেরকে আসলেই যুদ্ধের জন্য কি বলেছেন। যেমন আমরা দেখি যে ইসলামের শুরুয়া প্রথমেতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি নবুয়ত প্রাপ্ত হলেন, তিনি মানুষের নিকটে ইসলাম যখন বলতে লাগলেন, ইসলামের দাওয়া যখন দিতে লাগলেন, সেই সময়ে কিন্তু তিনি কাউকে মারতে কাটতে বলেননি অন্যায়ের বশীভূত হয়ে। এমনকি এমত অবস্থায় তিনি তেরো বছর মক্কাতে তার সময় পার করলেন নবুয়তের সময়। তারপরও তিনি তার জীবনে কখনোই কোনো অমুসলিমকে বলেননি যে তাকে মারতে হবে, অমুসলিমকে হত্যা করতে হবে। বরং অমুসলিমরাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অকথ্য অত্যাচার করেছে, নির্যাতন করেছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্যাতিত হওয়ার পরেও তিনি ধৈর্য ধারণ করেছেন, তাদের সঙ্গে নরম আচরণ করেছেন, নম্র ব্যবহার করেছেন এবং সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু আনহুমকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা ধৈর্য ধারণ করো।
তাহলে যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কাবাসীদের অর্থাৎ মুশরিকদের পক্ষ হতে পাহাড় সম নির্যাতনের বোঝা ঘাড়ে বহন করছেন, তারপরও তিনি তাদেরকে কেন হত্যা করলেন না, কেন তিনি তাদেরকে মারলেন না? তার কারণ হচ্ছে যে তিনি ধৈর্য ধারণ করেছেন তাদেরকে ইসলামের দাওয়া দেওয়ার জন্যে। ইসলাম বলেনি মানুষকে মারতে হবে, কাটতে হবে অন্যায়ের বশীভূত হয়ে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটা সময় মক্কাবাসীদের কাছ থেকে অত্যাচারিত হয়ে, মুশরিকদের পক্ষ থেকে অত্যাচারিত হয়ে তিনি মক্কাতে না থাকতে পেরে মদিনায় হিজরত করলেন। আর মদিনায় যখন তিনি হিজরত করলেন, মদিনায় গিয়েই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু যুদ্ধের জন্য কাউকে বলেননি, উদ্বুদ্ধ করেননি এবং অমুসলিমদেরকে মারার জন্য তিনি কখনোই উদ্বুদ্ধ করেননি। বরং তিনি সেখানে গিয়ে যেটা দেখিয়েছেন তা হচ্ছে তার চারিত্রিক গুণাবলী এবং সত্য কথা মানুষকে বলেছেন, হকের দিকে মানুষকে দাওয়াত দিয়েছেন এবং পরস্পরের সঙ্গে ভ্রাতৃত্ব বজায় রাখার জন্য তিনি সুন্দর সমাজ গড়ার জন্য মানুষকে আদেশ প্রদান করেছেন। কিন্তু যুদ্ধ করার জন্য মুসলিমরা জোরপূর্বক অমুসলিমদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল নাকি অমুসলিমরা মুসলিমদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল যুদ্ধ করার জন্য? আসুন আমরা একটু এ বিষয়টিকে তাত্ত্বিক লক্ষ্য করি। এখানে আমরা লক্ষ্য করি যদি, তাহলে দেখব যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে সর্বপ্রথম যে সবচেয়ে বড় ইসলামের যুদ্ধ ঘটেছিল সেই যুদ্ধের নাম হচ্ছে বদরের যুদ্ধ। এবং বদরের যুদ্ধ যেটা সংঘটিত হয়েছিল তা হচ্ছে দ্বিতীয় হিজরিতে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার দ্বিতীয় বছরে। এই যুদ্ধ হয় ছয়শত চব্বিশ সালে। তাহলে এই যুদ্ধ যখন ঘটেছিল সেটা কোথায় ঘটেছিল? বদরে। বদর কোথায়? বদর হলো মদিনা থেকে একশত তিরিশ কিলোমিটার দূরে। আর আপনি যদি দেখেন যে মক্কার মদিনার দূরত্ব কতটা, মক্কার মদিনার দূরত্ব হলো প্রায় সাড়ে চারশত কিলোমিটার। যদি মক্কা বা মদিনার দূরত্ব হয় প্রায় সাড়ে চারশত কিলোমিটার এবং মক্কাবাসীরা, মক্কার মুশরিকরা যুদ্ধ করতে যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এবং তার সাহাবাদের সঙ্গে, এবং যে জায়গাতে তারা যুদ্ধ করতে যাচ্ছে সেই জায়গাটা হচ্ছে মদিনা থেকে একশো তিরিশ কিলোমিটার দূরে। তাহলে এখান থেকে কি প্রমাণ হয়? মুসলিমরা যুদ্ধ করার জন্য মুশরিকদের দিকে বেশি অংশ ধাবিত হয়েছে নাকি মুশরিকরা যুদ্ধ করার জন্য মুসলিমদের দিকে বেশি অংশ ধাবিত হয়েছে? স্পষ্ট প্রমাণ হচ্ছে যে মুসলিমরা যে জায়গাতে আছে তার থেকে দূরত্ব হচ্ছে তিরিশ কিলোমিটার, একশো তিরিশ কিলোমিটার, আর মুশরিকরা মক্কা মদিনা থেকে মক্কায় যে দূরত্ব রয়েছে তা হচ্ছে একশো চার সাড়ে চারশত কিলোমিটার। তাহলে স্পষ্ট প্রমাণ হয় যে মক্কাবাসীরা তথা মুশরিকরা মুসলিমদের সঙ্গে যুদ্ধ করার জন্য তারা বেশি ধাবমান, তারা আরও বেশি আগ্রহী। যদি তারা আপনার বাড়িতে এসে হানা দেয়, যদি অমুসলিমরা আপনার প্রতি জোরপূর্বক অত্যাচার করে, যদি আপনার সম্মানহানি করে, যদি আপনার ঘর চুর ঘর ভাঙচুর করে, তাহলে আপনি কি হাত গুটিয়ে বসে থাকবেন? এটা কোনো নই কোনো দিনই নৈতিকতা নয়, এটা কোনোদিন একটা নীতিগত রাস্তা হতে পারে না। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন তাদের সঙ্গে যুদ্ধ করার জন্য তোমরা প্রস্তুতি নাও। আর এটাই হচ্ছে সর্বপ্রথম যুদ্ধ যেটা মুশরিকদের সঙ্গে হয়েছিল মুসলিমদের যুদ্ধ। কারণ কি? কারণ হচ্ছে তারাই জোরপূর্বক মুসলিমদের সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুত গ্রহণ করেছে এবং মুসলিমরা তাদের জান এবং তাদের দিনকে বাঁচানোর জন্য যুদ্ধে অংশগ্রহণ করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে। কাজে এখানে একটা হিকমা রয়েছে। এরপরে যদি আমরা দেখি যে পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার দলবলের সঙ্গে মুশরিকরা আরেকটি যুদ্ধে অংশগ্রহণ করলো, আর সেই যুদ্ধের নাম হচ্ছে ওহুদের যুদ্ধ। এখানে আরও খুবই স্পর্শকাতর একটি বিষয়, তা হচ্ছে মুসলিমরা অমুসলিমদের সঙ্গে যুদ্ধ করছে, মুসলিমরা লড়াই করছে অমুসলিমদের সঙ্গে, মুশরিকদের সঙ্গে। কিন্তু এই স্থানে আপনি আরও একটু লক্ষ্য করুন, যে স্থানে লড়াই হয়েছিল তা হচ্ছে ওহুদের পাহাড়, এবং ওহুদ পাহাড় মদিনার মসজিদ থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। মদিনার মসজিদ থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত এবং মক্কা থেকে মদিনার দূরত্ব সাড়ে চারশো কিলোমিটার। আপনি ভাবতে পারছেন মদিনার গণ্ডিতে এসে মক্কাবাসীরা লড়াই করতে আসছে, আপনার মুখের উপরে যদি কোনো অমুসলিম এসে আপনাকে পিটতে চায়, আপনাকে মারতে চায়, আপনার বাড়ি ভাঙচুর করে এবং আপনার উপরে অকথ্য অত্যাচার করে, আপনি কি চুপচাপ হাত গুটিয়ে বসে থাকবেন? কখনোই বসে থাকবেন না। তাহলে মুসলিমরা কেন তারা মদিনাতে বসে থেকে মক্কা থেকে আগত ব্যক্তিরা মদিনার মুসলিমদের উপর অত্যাচার করলে চুপচাপ হাত গুটিয়ে বসে থাকবে? এটা কোনোদিন হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিলেন যে তোমরা তাদের সঙ্গে লড়াই করো। তখনই তারা লড়াই করলেন। এই লড়াই ঘটেছিল ছয়শত পঁচিশ খ্রিস্টাব্দে এবং তৃতীয় হিজরিতে। তাহলে এখানে আমরা প্রমাণ পাচ্ছি যে মুসলিমদের সঙ্গে লড়াই করার জন্য অমুসলিমরা অধিকতর আগ্রহী এবং তারা বেশি এগিয়ে আছে সবসময় মুসলিমদেরকে মারার জন্যে। এই ক্ষেত্রে মুসলিমরা কি চুপচাপ বসে থাকবে? তারা চুপচাপ বসে থাকবে না। কাজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন মহামানব, তিনি ছিলেন আদর্শবান ব্যক্তিত্ব। কাজে নেতার জায়গা থেকে তাকে আদর্শবান নেতৃত্বের পরিচয় দিতে হবে। কাজে তিনিও তখন সাহাবায়ে কেরামের জান মাল, তাদের ঘর বাড়িকে বাঁচানোর জন্য তখন তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আদিষ্ঠিত হলেন এবং দিনকে রক্ষার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আদিষ্ঠিত হলেন, যারা তোমাদের সঙ্গে লড়াই করে তোমরাও তাদের সঙ্গে লড়াইয়ে লিপ্ত হও। কাজে এখানে মুসলিমরা চড়াও হয়ে অমুসলিমদের উপর অত্যাচার করছে না, অমুসলিমদেরকে মারছে না, বরং অমুসলিমরাই মুসলিমদের ঘরে, মুসলিমদের বাড়ির ভিতরে তেড়ে আসছে যুদ্ধ করার জন্য। এখানে মুসলিমরা যদি যুদ্ধ করে, এখানে তো কোনো অন্যায় কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, কোনো অন্যায়ের এখানে কিছু নেই। সুতরাং আমরা এখান থেকে প্রমাণ পাচ্ছি যে অমুসলিমরা মুসলিমদের উপরে ধাবিত হয়েছে যুদ্ধ করার জন্য, আর মুসলিমরা তখন তাদের দিন, তাদের সত্যপথকে রক্ষার জন্যে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্যে যুদ্ধ করেছে। একইভাবে যদি আমরা উদাহরণস্বরূপ দিতে পারি, বলতে পারি যে আমাদের দেশে যদি কোনো ভিন দেশি শক্তি এসে আমাদের উপর অত্যাচার করে, দেশবাসীর উপর অত্যাচার করে, আর এই দেশে যারা দেশের দেশকে রক্ষা করার জন্য দায়িত্ব নিয়ে বসে আছে, তারা কি বলবেন যে প্রত্যেকটা মানুষ তোমরা চুপচাপ হাত গুটিয়ে বসে থাকো? না, বরং তারা বলবেন এই কথা যে এই দেশকে রক্ষা করার জন্য তোমরা ওই সমস্ত ব্যক্তির উপরে ঝাঁপিয়ে পড়ো যারা তোমাদের দেশে এসে তোমাদের উপর অত্যাচার করছে। যেমন আমরা দেখতে পাই যে ইংরেজরা যখন আমাদের দেশে শাসন করেছে তখন আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম তাদের বিপক্ষে। কেন, কিসের জন্য আপনি ঝাঁপিয়ে পড়লেন? আজকের সেই অংশ নিয়ে যদি কোনো ব্যক্তি বলতে থাকে যে ভারতীয়দের একটা অভ্যাস হচ্ছে যে তারা ইংরেজদেরকে দেখলে মারতে যায়, ইংরেজদের উপরে তারা ষড়যন্ত্র করে, এটা প্রসঙ্গত এখন বললে সেটা অযৌক্তিক। তো যদি কোরআনের কোনো আয়াত থাকে যুদ্ধ করার জন্য যে যেখানে তাদেরকে পাও তাদের সঙ্গে তাদেরকে মারো, তাদের সঙ্গে তোমরা লড়াই করো, এটা আজকের এই কথা বললে, একটা খোলা মাঠে এভাবে বললে এটা হচ্ছে অযৌক্তিক। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতগুলো অবতীর্ণ করেছিলেন কখন? তা হচ্ছে যুদ্ধের সময়। আর একটু আমরা আলোচনা করি, চলুন দেখি।
খয়বারের যুদ্ধ হয়েছিল সপ্তম হিজরিতে এবং এই যুদ্ধ হয়েছিল ছয়শত আঠাশ সালে। খয়বারের যুদ্ধ হয়েছিল যে যে স্থানে তা হচ্ছে মদিনা থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে। এখানেও আপনি দেখতে পাবেন যে মক্কাবাসীরা তথা মুশরিকরা মুসলিমদের সঙ্গে যুদ্ধ করার জন্য অধিক পথ এগিয়ে আছে এবং মুসলিমরা মুশরিকদের থেকে কম এগিয়ে আছে। তাহলে এখানেও যুদ্ধ করার জন্য কারা বেশি এগিয়ে আছে? তারা হচ্ছে মুশরিকরা। মুসলিমরা কেন বসে থাকবে? তারা যদি যুদ্ধ করতে আসে, মুশরিকরা যদি মুসলিমদেরকে মারতে আসে, তারা কেন তাদের আত্মরক্ষা করার জন্য লড়াই করবে না? এরপরে আপনি দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যদি চাইতেন যে অমুসলিমদেরকে যেখানে পারবো সেখানে হত্যা করব, অমুসলিমদেরকে যেখানে পারবো সেখানে আমরা মারবো, তাদেরকে কতল করব, এবং ইসলামের এটা আদর্শ যদি হয়ে থাকতো, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় জায়গা হচ্ছে অমুসলিমদেরকে মারার পারফেক্ট জায়গা হলো মক্কা বিজয়ের দিন। কিন্তু মক্কা বিজয়ের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে প্রবেশ করে তিনি যে বাক্য বলেছিলেন তা হচ্ছে, আজকের তোমাদের উপর আমার কোনো বিচার নেই। কেন তিনি কথা বললেন? অথচ তার একটা বড় সুযোগ ছিল যে অমুসলিমদেরকে তিনি মারবেন, কাটবেন, হত্যা করবেন, কিন্তু তিনি করেননি। অথচ এই মক্কাবাসীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অত্যাচার করেছে, অকথ্য অত্যাচার, দীর্ঘ তেরো বছর যখন তিনি মদিনাতে ছিলেন, মক্কায় ছিলেন। এমনকি তিনি মদিনায় চলে যাওয়ার পরেও তারা জোরপূর্বক মদিনাতে গিয়ে অত্যাচার করেছিল। কাদের উপরে? মুসলিমদের উপরে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সেই কথাগুলো স্মরণ করে আজকের মক্কাবাসীদের উপরে তিনি সেই বিচার নিতেন, তাহলে প্রত্যেকটা মক্কাবাসীকে তিনি হত্যা করতে পারতেন, প্রত্যেকটা মক্কাবাসীকে তিনি কতল করতে পারতেন, গর্দান উড়িয়ে দিতে পারতেন, কিন্তু তিনি দেননি। কেন? তিনি ছিলেন মহামানব। তিনি বলেছিলেন আজকের তোমাদের উপর আমার কোনো বিচার নেই। কাজে এই ঘটনা থেকে প্রমাণ হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে অনৈতিকভাবে, অন্যায়ভাবে কোনো অমুসলিমদেরকে মারতে আদেশ দেননি বা এই আদর্শ তিনি আমাদেরকে শেখাননি। এবার আমরা আসি যারা ইসলামের বদনাম করার জন্য যুদ্ধের যে সমস্ত আয়াতগুলো পেশ করে এবং বলে যে এখানে বলা হয়েছে মানুষকে বা অমুসলিমদেরকে মারতে হবে, কাটতে হবে। চলুন সেই আয়াতগুলো আমরা একটু দেখে নিই। পবিত্র কোরআনে সূরা বাকারার একশো নব্বই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু, যে তোমরা লড়াই করো আল্লাহর রাস্তাতে তাদের সঙ্গে যারা তোমাদের সঙ্গে লড়াই করে। এখানে আয়াত স্পষ্ট বলে দিয়েছে আল্লাযীনা ইউকাতিলুনাকুম, যারা তোমাদের সঙ্গে লড়াই করে তোমরা তাদের সঙ্গে লড়াই করো। অর্থাৎ আপনি যদি এই আয়াতের ব্যাখ্যায় এমনটাই যান যে কোনো অমুসলিম ব্যক্তি আপনার সঙ্গে সাধারণভাবে জীবনযাপন করছে, আপনার সঙ্গে ওঠা বসা করছে, আপনি তাকে হত্যা করবেন, কখনোই নয়। কিন্তু যদি কোনো একটা গোষ্ঠী আপনার উপরে অত্যাচার করতে চায়, আপনাকে মারতে চায়, কাটতে চায়, আপনি আত্মরক্ষার জন্য আপনি যতটুকু চাইবেন প্রচেষ্টা করবেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের সঙ্গে যারা যুদ্ধে লিপ্ত হতে চাচ্ছে, যারা যুদ্ধ যুদ্ধ করতে চাচ্ছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন তাদের সঙ্গে তোমরাও আল্লাহর জন্য লড়াই করো যারা তোমাদের সঙ্গে লড়াই করে। কিন্তু তারা যদি লড়াই না করে তাহলে তো লড়াই করার কোনো প্রশ্নই আসে না। এখান থেকে স্পষ্ট প্রমাণ হচ্ছে যে অমুসলিমরা যতক্ষণ না লড়াই করছে তোমাদের সঙ্গে, তোমরা ততক্ষণ তাদের সঙ্গে লড়াইয়ে লিপ্ত হবে না। ওয়ালা তাতাদু, এবং তোমরা লড়াই করার ক্ষেত্রে সীমালঙ্ঘন করবে না। অর্থাৎ লড়াই করতে গেলে তাদের সঙ্গে লড়াই করো যারা তোমাদের সঙ্গে লড়াই করে। লড়াই করতে গেলে কোনো বয়স্ক ব্যক্তিকে তুমি মারতে পারবে না, এমনকি কোনো বৃদ্ধাকে মারা যাবে না, কোনো বৃদ্ধকে মারা যাবে না, কোনো শিশুকে মারা যাবে না, কোনো নারীকে হত্যা করা যাবে না, এটা নিষিদ্ধ। যে ব্যক্তি লড়াই লিপ্ত হয়েছে শুধুমাত্র তার সঙ্গে লড়াই করতে হবে। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, নিশ্চিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পছন্দ করেন না সীমা লঙ্ঘনকারীকে। এরপরে পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে সূরা বাকারার একশত একানব্বই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ওয়ালা তুকাতিলুহুম ইনদাল মাসজিদিল হারাম হাত্তা ইউকাতিলুকুম ফি, তোমরা মসজিদে হারামের মধ্যে তাদের সঙ্গে লড়াই লিপ্ত হয়েও না যতক্ষণ না তারা তোমাদের সঙ্গে লড়াই লিপ্ত হয়। এটা একটা ঘটনা ছিল যেখানে মুসলিমদের সঙ্গে অমুসলিমদের একটা চুক্তি হয়, সেখানে তারা হজ করতে আসবে মক্কাতে এবং তারা তাদেরকে নিরাপদ দিবে। কিন্তু এই চুক্তি হওয়ার পরেও মক্কাবাসীরা তারা সেই সন্ধিকে টিকিয়ে রাখেনি, বরং তারা ভঙ্গি ভঙ্গ করেছে এবং মুসলিমদের উপরে তারা অত্যাচার করেছে। এবং যখনই তারা মুসলিমদেরকে মারার জন্য বিভিন্ন ঘাঁটিতে দাঁড়িয়ে আছে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন তোমরা এই স্থানে লড়াই করবে না, কিন্তু তারা যদি তোমাদের সঙ্গে লড়াই করতে চায় তবে তোমরা লড়াই করবে। এখানেও কিন্তু একই আয়াত বলছে, যদি অমুসলিমরা লড়াই করে তোমাদের সঙ্গে তখন তোমরা লড়াই করবে, আর মুসলিমরা যদি লড়াই না করে তো লড়াই করার কোনো প্রশ্নই আসে না মুসলিমদের। এরপরে পবিত্র কোরআনে আরেকটি আয়াত আমরা দেখতে পারি, যেটা সূরা তাওবার মধ্যে উল্লেখ করা হয়েছে, পাঁচ নম্বর আয়াত, ছয় নম্বর আয়াত এবং সাত নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা বলছেন যে যারা তোমাদের সঙ্গে লড়াই করছে যুদ্ধে, তোমরা তাদেরকে যুদ্ধের মাঠে যেখানে পাবে সেখানে হত্যা করবে, সেখানে তারা তোমরা মারবে। কিন্তু যদি তারা যুদ্ধ করতে এসে তোমাদের সঙ্গে সন্ধি করতে চায় তবে তোমরা তাদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হবে না, বরং তোমরা তাদেরকে একটা জায়গাতে আটকে রাখবে এবং তাদেরকে তোমরা নিরাপদ স্থানে পৌঁছে দেবে। ইসলাম বলছে নিরাপদ স্থানে পৌঁছে দেওয়ার জন্য। কোনো ব্যক্তি চাইবে যে কোনো শত্রুপক্ষ লড়াই করতে এসে শত্রুপক্ষ লড়াই করা বন্ধ দিয়েছে আর আপনি তাকে সুন্দর করে একটা জায়গায় রেখে দিয়ে পরে আপনি তাকে নিরাপদ জায়গায় পৌঁছে দেবেন। এখন কোনো ব্যক্তি এত উদার নয়, বরং বলবে যে তাকে ছেড়ে দেওয়া হোক, বলবে না যে তাকে নিরাপদ জায়গাতে ছেড়ে দেওয়া হোক। কিন্তু ইসলাম বলছে যে না, তাকে ছেড়ে দিলে হবে না, বরং তাকে নিরাপদ স্থানে ছেড়ে দিতে হবে। এরপরে পবিত্র কোরআনে আমরা যদি একটি আয়াত দেখি, যে আয়াতে বলা হয়েছে অমুসলিমদের সঙ্গে কেমন আচরণ করতে হবে, তাদেরকে পিটতে হবে, মারতে হবে, হত্যা করতে হবে, এমনটাই কি বলা হয়েছে? না। দেখুন পবিত্র কোরআন কি বলে। সূরা মুমতাহিনা বলে একটি সূরা রয়েছে পবিত্র কোরআনে, যা ষাট নম্বর সূরার আট নম্বর আয়াতে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযিনা লাম ইউকাতিলুকুম ফিদ-দ্বীন, যারা তোমাদের সঙ্গে দ্বীনের বিষয়ে লড়াই করে না, যুদ্ধ করে না, ওয়ালাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম, এবং তারা তোমাদেরকে দ্বীনের ক্ষেত্রে দ্বীন মানার জন্য তোমাদেরকে তোমাদের ঘর বাড়ি থেকে বাহির করে দেয় না, আন তাবাররুহুম, তোমরা তাদের সঙ্গে সৎ আচরণ করবে, অতুকসিতু ইলাইহিম, তোমরা তাদের সঙ্গে ন্যায় বিচার করবে, তোমরা তাদের প্রতি ন্যায় বিচার করবে। পবিত্র কোরআন কি বলছে? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তোমাদেরকে এই মর্মে আদেশ করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আদেশ করছেন যে তোমরা অমুসলিমদের সঙ্গে অন্যায় বিচার করবে না।
বরং তোমরা ন্যায় বিচার করবে। কাদের সঙ্গে? যারা তোমাদের সঙ্গে দিনের ক্ষেত্রে লড়াই করছে না, দিনের ক্ষেত্রে তোমাদেরকে দেশ থেকে বাহির করে দিচ্ছে না, তোমাদের ঘরবাড়ি থেকে তারা বহিষ্কার করছে না, বরং আল্লাহ তোমাদেরকে এই মর্মে বলছেন যে তোমরা তাদের সঙ্গে সদাচরণ করো, তাদের সঙ্গে ন্যায়পূর্বক বিচার করো। পবিত্র কোরআন যেখানে বলছে যে অমুসলিম যদি তোমাদের সঙ্গে সত্য এবং সঠিক পথে থেকে অন্যায় ব্যবহার না করে, তোমাদেরকে দিনের ক্ষেত্রে তোমাদের সঙ্গে লড়াই না করে এবং তোমাদেরকে দেশ থেকে বাহির না করে দেয়, সেক্ষেত্রে তোমরা তাদের সঙ্গে ন্যায়পূর্বক বিচার করবে, তাদের সঙ্গে সৎ আচরণ করবে। এই আয়াত স্পষ্ট করে অমুসলিমদের সঙ্গে অন্যায় বিচার করা যাবে না, অমুসলিমদের সঙ্গেও সৎ আচরণ করতে হবে, তাদের সঙ্গে অন্যায় আচরণ করা যাবে না। কিন্তু তারা যদি তোমাদের সঙ্গে লড়াই করে, তারা যদি তোমাদের সঙ্গে অসৎ আচরণ প্রদর্শন করে, তাহলে সেক্ষেত্রে বিবেচ্য বিষয় পরিস্থিতির উপরে। এরপরে যদি আমরা দেখি যে ইসলামে যুদ্ধ থাকার জন্য যদি সেটাকে আমরা বলি এটা কোনো ধর্ম নয়, তাহলে ইসলাম নিয়ে কেন এত কথা? খ্রিস্টান ধর্মতে উল্লেখ করা হয়েছে বুক অফ ডিউটেরনমির মধ্যে যুদ্ধের কথা, একইভাবে গসপেল অফ লুকের মধ্যে উল্লেখ করা হয়েছে যুদ্ধের কথা, একইভাবে উল্লেখ করা হয়েছে বুক অফ এক্সোডাসের মধ্যে যুদ্ধের কথা। তাহলে সেখানে কেন আর বলা হচ্ছে না যেটা কোনো ধর্মই নয়? একইভাবে যদি আমি আরও গভীরে যাই তাহলে দেখব হিন্দু ধর্মগ্রন্থের মধ্যে যুদ্ধের কথা উল্লেখ করা হয়েছে। যদি বলি যে যুদ্ধ যে দেশ যে ধর্মের মধ্যে রয়েছে সেটা কোনো ধর্মই নয়, তাহলে খ্রিস্টান ধর্মের বিষয়ে কথা বলা হচ্ছে না, এবং হিন্দু ধর্মের মধ্যে উল্লেখ করা হয়েছে, যেমন ভগবদ্গীতার মধ্যে বলা হয়েছে, শ্রীকৃষ্ণ তিনি অর্জুনকে বলছেন দ্বিতীয় নম্বর অধ্যায়ের একত্রিশ নম্বর অনুচ্ছেদে বলছে যে ধর্ম রক্ষার্থে যুদ্ধ করার থেকে তোমার জন্য মঙ্গলকর আর কিছু নেই। অর্থাৎ সবচেয়ে মঙ্গলজনক কর্ম হচ্ছে ধর্ম রক্ষার জন্য যুদ্ধে লিপ্ত হওয়া, যুদ্ধ করা। কে বলছেন? শ্রীকৃষ্ণ বলছেন অর্জুনকে। কিভাবে এটা সম্ভব হতে পারে? এরপরে দেখবেন ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের সাঁইত্রিশ অনুচ্ছেদে উল্লেখ তেত্রিশ অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে যুদ্ধ না করলে পাপ হবে। যখন অর্জুন তিনি যুদ্ধ না করার জন্য মনস্তাপ করলেন যে আমি মারা যাব, অস্ত্র রেখে আমি এখানেই নিহত হয়ে যাব, তবুও আমি আমার নিজের জ্ঞাতির সঙ্গে আত্মীয়র সঙ্গে যুদ্ধে লিপ্ত হব না। তখন অর্জুনকে শ্রীকৃষ্ণ বলছেন তোমার অন্তরে এই ধারণা কি করে এলো? যুদ্ধ যদি তুমি না করো তোমার পাপ হবে, ধর্মের জন্য যুদ্ধ করা তোমার দায়িত্ব। আর ক্ষত্রিয়রাই ভাগ্যবান যারা যুদ্ধ করার সুযোগ পায় ধর্মের জন্য। তাহলে হিন্দু ধর্মগ্রন্থ বলছে যুদ্ধ করা একটা বীরত্বের কাজ এবং এটা হচ্ছে না করলে পাপের কাজে আপনি লিপ্ত হবেন, পাপ করবে যদি আপনি যুদ্ধ না করেন। এরপরে দেখবেন ভগবদ্গীতার দ্বিতীয় নম্বর অধ্যায় সাঁইত্রিশ অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে, হে অর্জুন, যুদ্ধ করতে দৃঢ় প্রস্তুত হও, কারণ যুদ্ধে নিহত হলে তুমি স্বর্গলাভ করবে, আর যদি তুমি ফিরে আসো তাহলে যুদ্ধের অংশ তুমি যুদ্ধলব্ধ তুমি পাবে। এখানে শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ বলছেন অর্জুনকে, যদি তুমি যুদ্ধ করে মারা যাও তাহলে স্বর্গে যাবে। অর্থাৎ হিন্দু ধর্ম মতে যদি কোনো ব্যক্তি যুদ্ধ করে ধর্মের জন্য, তার এটা স্বর্গের একটা পথ।
অথচ ইসলাম বললে তখন বদনাম করা হয়। সুতরাং আমরা এই সমস্ত আলোচনা থেকে যেটা দেখতে পেলাম, যারা ইসলামকে নিয়ে এই সমস্ত কথা বলে যে ইসলাম বলে যেখানে পাও সেখানে হত্যা করো, তাদের কথার কোনো ভিত্তি নাই এবং তারা যেগুলো বলে তা হচ্ছে অপব্যাখ্যা। সবচেয়ে বড় আয়াত পবিত্র কোরআন উল্লেখ করা হয়েছে সূরা মাইদার বত্রিশ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন ফাকান্নামা কাতালা নাসা জামিআ, যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে কাউকে হত্যা করে তাহলে সেই ব্যক্তি যেন পুরো পৃথিবীর মানব জাতিকে হত্যা করলো। উক্ত আয়াত বলছে যদি কোনো ব্যক্তি একজনকে হত্যা করে তাহলে পুরো পৃথিবীর মানুষকে হত্যা করলো। তাহলে ইসলাম যখন বলছে একজনকে অন্যায়ভাবে হত্যা করলে পুরো পৃথিবীর মানব জাতিকে হত্যা করার সমতুল্য হয়, সেখানে ইসলাম কী করে বলতে পারে যে মানুষকে যেখানে পাও, অমুসলিমদেরকে যেখানে পাও তোমরা সেখানেই হত্যা করো? সুতরাং এটা একটা অতীব জঘন্য মিথ্যা কথা। এই মিথ্যা কথার এতটাই গভীরতা যে এর কোনো কুল কিনারা পাওয়া যায় না। ইসলাম ছাড়া পৃথিবীতে এমন কোনো ধর্মগ্রন্থ নেই যে ধর্মগ্রন্থে বলা হয়েছে যে একজন মানুষকে হত্যা করলে পুরো মানব জাতিকে হত্যা করার সমতুল্য গোনা হয়। শুধু ইসলাম বলেছে। তাহলে সেই ইসলাম কী করে বলতে পারে যে অমুসলিমদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনী আপনি যদি পড়েন এবং পবিত্র কোরআনের পুরো যদি কোনো আয়াত পড়েন, যে আয়াতগুলোতে যুদ্ধের কথা বলা হয়েছে, কোনো জায়গাতে নেই যে অমুসলিমদেরকে যেখানে পাও মারো বলা হয়েছে। যদি অমুসলিমরা তোমাদের সঙ্গে লড়াই করে তোমরা তখন লড়াই করবে, তার আগে লড়াই কোনো কথাই আসবে না। তার আগে আপনি দাওয়া দিবেন সুন্দরভাবে, সৎভাবে, পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে উল্লেখ করে।